ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। আপনাদেরকে জানিয়ে রাখি, পুলিশ গ্রেফতার করলো খুনের অভিযোগে। খুনের অভিযোগে আরাবুল ইসলামকে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। আরো একবার আপনাদের সামনে রাখবো, ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম, যার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে, সেই খুনের অভিযোগে গ্রেফতার করলো পুলিশ। উত্তর কাশীপুর থানা এলাকা থেকে পুলিশ গ্রেফতার করে খুনের অভিযোগে। আপনাদেরকে এই বিষয়ে আরো বিস্তারিত জানাবো, কিন্তু এই মুহূর্তে যে বড় খবরে আমরা নজর রেখেছি, ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম একেবারে সম্প্রতি পঞ্চায়েত ভোটের সময় থেকে বিভিন্ন ঘটনায় নাম জড়িয়েছে এই আরাবুল ইসলামেরই। সেই আরাবুল ইসলামকে খুনের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে গ্রেফতার করলো পুলিশ। পঞ্চায়েত ভোটে যেভাবে যে ঘটনা ঘটেছে, একের পর এক খুন, সংঘর্ষ, অশান্তি, যেভাবে বারে বারে দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়, কিছুই বাদ যায়নি সেই অশান্তির ভাঙড়ে, সেই সন্ত্রাসের ভাঙড়ে। আর বারবার নাম জড়িয়েছে তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। সেই আরাবুল ইসলামকে খুনের অভিযোগে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। এ বিষয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, কাকে খুনের অভিযোগে আরাবুল ইসলামকে গ্রেফতার করলো পুলিশ?
একেবারেই দেখো, তোমাকে বলে রাখি পাপিয়া, তুমি জানো যে পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই এই ভাঙড় কিন্তু উত্তপ্ত হয়েছিল রাজনৈতিক সংঘর্ষকে কেন্দ্র করে, রাজনৈতিক খুনাখুনিকে কেন্দ্র করে, বোমাবাজিকে কেন্দ্র করে। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে উত্তর কাশীপুর থানার পুলিশ এই ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে এই উত্তর কাশীপুর থানা। এবং এই উত্তর কাশীপুর থানা আরাবুল ইসলামকে যে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করেছে সেই বিষয়টি হলো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মহিউদ্দিন মোল্লা নামে একজন ISF এর কর্মী ছিলেন, তাকে কিন্তু খুন করা হয়েছিল সেই ভোটের সময়, পঞ্চায়েত নির্বাচনের সময়। সেই মহিউদ্দিন মোল্লা খুনের ঘটনায় কিন্তু তদন্ত প্রক্রিয়া পুলিশ চালাচ্ছিল এবং তারই পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত একেবারে এই আরাবুল ইসলাম যে ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। আরাবুল ইসলামকে কিন্তু লালবাজারে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং তোমাকে বলে রাখি, কিছুদিন আগেই কিন্তু এই ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনা হয়েছে। ভাঙড়ের মোট 8টি থানা হওয়ার কথা, তার মধ্যে ইতিমধ্যেই 4টি থানা উদ্বোধন হয়ে গিয়েছে এবং তারপরেই কিন্তু কলকাতা পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত প্রক্রিয়া বা অন্যান্য যেসব পুরনো কেস রয়েছে সেগুলো কিন্তু তারা তদন্ত প্রক্রিয়া শুরু করে। তেমনই কিন্তু এই মহিউদ্দিন মোল্লা খুনের ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে এবং সেই তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়েই কিন্তু এই আরাবুল ইসলাম তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। উত্তর কাশীপুর থানার ভাঙড় ডিভিশন, কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের উত্তর কাশীপুর থানার পুলিশ এই মহিউদ্দিন মোল্লা খুনের ঘটনায় আরাবুল ইসলামকে গ্রেফতার করেছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং এর সঙ্গে আর কি কি অভিযোগ রয়েছে সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। তোমাকে বলে রাখি, কিছুদিন আগেই যে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেখানে কিন্তু একেবারে তোলাবাজির অভিযোগ ছিল। সেখানে একেবারে ভগবানপুর অঞ্চলে সেখানে একটি কোম্পানির থেকে সেখানে কয়েক লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ হয়েছিল, বোমাবাজির ঘটনা ঘটেছিল। এবং এই একের পর এক ঘটনা পরম্পরা চলছেই, তারই মাঝে কিন্তু এই আরাবুল ইসলামকে গ্রেফতার করা হলো। এবং যে বিষয় নিয়ে, যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, যে অভিযোগ রয়েছে তা হলো মহিউদ্দিন মোল্লা নামে একজন ISF এর সক্রিয় কর্মী, তাকে খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগেই কিন্তু এই আরাবুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে, তেমনটাই প্রাথমিকভাবে পুলিশ সূত্রে খবর। উত্তর কাশীপুর থানার পুলিশ, ভাঙড় ডিভিশনের উত্তর কাশীপুর থানার পুলিশ, তারা কিন্তু গোটা বিষয়টি তদন্ত প্রক্রিয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই লালবাজারও কিন্তু গোটা বিষয়টিকে তদন্ত করে দেখছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।